এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পুরনো দিনের 80-90 দশকের অডিও টেপ রেকর্ডার ক্যাসেটের ফিতা একদম ব্র্যান্ড নিউ ইনটেক এখনও। সব আসিফ ভাইয়ের একক অ্যালবাম, মিক্স অ্যালবাম, এগুলো সব মোট 130 পিস আছে এরকম। এই জায়গায় আসিফ ভাইয়ের অডিও ক্যাসেটের ফিতা সব এরকম, দেখেন সব ব্র্যান্ড নিউ ইনটেক, এই যে পলি করা, এক কোম্পানির ইনটেক করা, এই যে দেখেন এগুলো সব। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। এরকম পুরনো দিনের 80-90 দশকের এখনও এই ডিজিটাল যুগেও এসেও আমার কাছে পাবেন টেপ রেকর্ডার, রেডিও ক্যাসেট প্লেয়ারের অডিও ফিতাগুলা, সব ক্যাসেট প্লেয়ারের অডিও ফিতা এখনও ব্র্যান্ড নিউ ইনটেক। দেখেন কত সুন্দর করে সাজানো গোছানো আছে। আর এরকম পুরোনো দিনের DVD, VCD, MP3, audio CD ডিস্কগুলো আমার কাছে পাবেন এখনও। দেখেন, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। এভরিওয়ান, দেখেন এখনও সেই পুরোনো দিনে সালমান ভাইয়ের কেয়ামত থেকে কেয়ামত, চাওয়া থেকে পাওয়া, তোমাকে চাই, এই ঘর এই সংসার, জগৎ সংসার থেকে বিক্ষোভ থেকে শুরু করে পুরোনো দিনের সকল ধরনের টেপ রেকর্ডার, রেডিও ক্যাসেট প্লেয়ারের ফিতাগুলো এখনও আমার কাছে পাবেন। এই 90 দশকের সেই ডিজিটাল যুগে এসেও আমার কাছে পাবেন যারা নিতে চান। আর হিন্দি মাস্টার ক্যাসেটও আমার কাছে বেশ পরিমাণের আছে। দেখেন কালেকশনের অভাব নেই, অনেক কালেকশন। বাংলা মুভি সংলাপগুলোও আছে। এখানে বাংলা মুভি সেই পুরোনো দিনের 80-90 দশকের বাংলা মুভি সংলাপ, ডাকুরানি, এরকম পুরোনো দিনের বাংলা মুভি সংলাপগুলো আমার কাছে পাবেন। অডিও ক্যাসেটের ফিতা, গানের ফিতা, হিন্দি, ভারতী বাংলা, মনির খান, এন্ড্রু কিশোর, রুনা লায়লা, সাবিনা ইয়াসমিন, ডলি শান্তি থেকে শুরু করে আসিফ ভাইয়ের সকল অ্যালবামগুলো আমার কাছে পাবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। এগুলো সব আসিফ ভাইয়ের অডিও ক্যাসেট। ও পিয়া তুমি কোথা থেকে শুরু করে সব অডিও ক্যাসেটের ফিতাগুলা আমার কাছে আছে। এখানে মোট 130 পিস আছে আসিফ ভাইয়ের অডিও ক্যাসেট।